আমার আজকের রেসিপি চিকেন পটেটো ডিলাইট। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু দেখতে, খেতেও কিন্তু অনেক মজা। আর যে যেটা দেখতে অনেক সুন্দর হয় খেতে কিন্তু আসলেই মজা হয়। আমি শুরুতেই কিছু চিকেন দেখতে পাচ্ছেন পিস করে নিয়েছি। এর ভিতরে এটা আমি এর আগে হালকা একটু সিদ্ধ করে নিয়েছি এবং যে পানিতে সিদ্ধ করেছিলাম সেটা আমি স্যুপ তৈরি করেছি এবং স্যুপের রেসিপিটা আমি পরে দেখাবো। এই পিস করা মাংসের ভিতরে আমি কিছু পরিমাণ মতো একটু মরিচের গুঁড়ো, তারপর একটু কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ, সয়া সস, টমেটো সস, একটু স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, জিরে বাটা, এগুলো দিয়ে মেরে হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং এটা ম্যারিনেট করে এক পাশে রেখে দিলাম। এরপর আমি পটেটো নিয়েছি, পটেটোগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং এগুলো হালকা একটু সিদ্ধ করে নিয়েছি পানিতে, বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না, হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে এর ভিতরে কর্নফ্লাওয়ার দিয়েছি, একটু আদা রসুন বাটা দিয়েছি, একটু লবণ দিয়েছি স্বাদ স্বাদ মতো। তারপর আমি হাত দিয়ে সুন্দর করে মেখে তেলে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু আমি একদম মচমচে করে প্রথমেই ভাজবো না, এটা হালকা একটু ভেজে নেব। এরপর আমি এটা তুলে নিয়ে পরবর্তীতে মাংস ফ্রাই করার পর, চিকেনটা ফ্রাই করার পর পরবর্তীতে আমি লাস্ট পর্যায়ে একদম ফাইনাল ভাজা ভেজে নেব। শুরুতে আমি হালকা একটু ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর আমি এগুলো উঠিয়ে নিলাম। এই তেলেই আমি মাংস ফ্রাই করে নেব। আমি যে পিস করা মাংস রেখেছি ম্যারিনেট করে, এগুলো কিন্তু এই তেলেই আমি ফ্রাই করে নেব। এই মাংসগুলো আমি আবার ফ্রাই করে নিচ্ছি। এগুলো কিন্তু হালকা তাপে ফ্রাই করতে হবে। হয়ে গেছে আমার মাংস ফ্রাই করা। এরপর আমি এই তেলে আবার বাকি আমি যে আলুটা হালকা ফ্রাই করে নিয়েছিলাম সেই আলুগুলো আবার এই তেলে দিয়ে একদম মুচমুচে করে নেব। দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার আলু ফ্রাই করা। আমি এগুলো সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। এরপর আমি এই এই ফ্রাইগুলো যে আমি খাবো যে মেয়োনিজ মশলা দিয়ে, সেই মেয়োনিজটা তৈরি করে নিয়েছি। মেয়োনিজের রেসিপিটা আমি পরে আর একটা ভিডিওতে দিয়ে দেব। মেয়োনিজটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এরপর আমি ডেকোরেশন করে নেব। প্রথমে আমি স্লাইস করা মাংসগুলো দিয়ে দিলাম। এর ভিতরে আমি আলুগুলো দিয়ে দিলাম, ফ্রাই করা আলুগুলো দিয়ে দিলাম। এরপরে আমি ওই মেয়োনিজ মশলাগুলো দিয়ে দেব, টমেটো সস দিয়ে দেব। প্রথমে আমি একটু টমেটো সস দিয়ে নিলাম। এরপর আমি মেয়োনিজ মশলা মেয়োনিজগুলো দিয়ে নিলাম। মেয়োনিজের পরিমাণটা একটু বেশি দিলে আপনি খেতে কিন্তু অনেক মজা লাগবে। এখানে কিন্তু একটু কিপটেমি করা যাবে না, মেয়োনিজটা কিন্তু একটু বেশি বেশি দিতে হবে। আমি সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন, খেতে এতটা মজা, বিশেষ করে বাচ্চারা তো অনেক মজা পায়। তৈরি হয়ে গেল আমার চিকেন পটেটো ডিলাইট। আল্লাহ হাফেজ।